আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম জড়ো অফারের নয়শো পঞ্চাশ টাকা অফারে নিয়ে। কিছু ডিজাইন আছে যেগুলো থাকছে স্টক আউটের জন্য একদম রিজনেবল প্রাইস, মাত্র নয়শো পঞ্চাশ। যেটা নিবেন নয়শো পঞ্চাশ টাকা। শপের অ্যাড্রেসে চলে যাচ্ছি, Boutiques Queen তিন বাই সত্তর Eastern plaza, Hatirpul, dhaka আমাদের মার্কেটে অবস্থিত। ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলা সত্তর নাম্বার শপ আসলে কালেকশনগুলো পেয়ে যাবেন ভিউয়ার্স। সব দুর্দান্ত কালেকশনগুলো থাকছে যেগুলো কিন্তু বছর শেষে স্টক আউট করার জন্য এই প্রাইসগুলো দিয়ে দিচ্ছি। দেখুন, প্রথমে এই ডিজাইনটা দিয়ে শুরু করছি ভিউয়ার্স। এটা লুকিংটা দেখুন, ব্লু কালারের মধ্যে খুব সুন্দর করে এখানে কারচুপি কাজ করা থাকছে, গলার মধ্যে র্যাপেল করা থাকছে, খুবই ডিফারেন্ট একটা ডিজাইন। এবং চতুর্দিকে দেখুন এখানে কিন্তু ছিটানো করে এমব্রয়ডারি প্লাস কারচুপি কাজ করা থাকছে। এটার সাথে আপনি একটা সালোয়ার পাচ্ছেন প্যান্ট কাটিং এর মধ্যে, আর দোপাট্টা ফেরি সিল্কের দোপাট্টা দিয়ে জাস্ট অবাক করা প্রাইস, মাত্র নয়শো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। দোপাট্টা থাকছে সম্পূর্ণ ফেরি সিল্কের একটা দোপাট্টা, প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ। তো আর নয়শো পঞ্চাশ নয়শো পঞ্চাশ বলবো না, যেটাই নেবেন নয়শো পঞ্চাশ। এই ডিজাইনটা দেখুন ভিউয়ার্স, খাদি কটনের মধ্যে খুবই চমৎকার, ফুললি মিডল পয়েন্টে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে, একদম ডিফারেন্ট একটা ডিজাইন, উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু চমৎকার করে এমব্রয়ডারি কাজ করা থাকছে। সাথে পাচ্ছেন একটা সালোয়ার পাচ্ছেন প্যান্ট কাটিং, আর দোপাট্টা থাকছে একটা চমৎকার দোপাট্টা, মাত্র নাইন হান্ড্রেড ফিফটি। এটা দেখুন ভিউয়ার্স, খুব সুন্দর ব্ল্যাকের সাথে কম্বিনেশন, একদম ডিফারেন্ট একটা ডিজাইন, মাত্র নয়শো পঞ্চাশ। আগে বলে রাখছি দ্রুত অর্ডার কনফার্ম করবেন। ড্রেস কিন্তু অনেকে এর আগে আমরা একটা অফার দিয়েছিলাম, ওটা কিন্তু অনেকে পান নাই, তো দ্রুত অর্ডার কনফার্ম করবেন। নয়শো পঞ্চাশ, খুবই চমৎকার চমৎকার কালার কম্বিনেশন ড্রেসগুলো থাকছে। এটাও নয়শো পঞ্চাশ, অলিভ কালারের মধ্যে পাচ্ছেন, সাথে সালোয়ার দেন দোপাট্টা, নাইন হান্ড্রেড ফিফটি, মাত্র নয়শো পঞ্চাশ। আরেকটা কথা বলি, অনেকে এগুলো হোলসেল দিতে চান, আসলে অফারের ড্রেসগুলো কিন্তু মূলত আমাদের হোলসেল প্রাইস প্রাইসের থেকে কম দেওয়া হয়। অফারের গুলো জাস্ট নয়শো পঞ্চাশে, এগুলো কোনো হোলসেল দিতে নাই, কারণ এগুলো কিন্তু ড্রেস স্টক আউট করার জন্য, সবগুলো কিন্তু আপনারা সাইজ অ্যাভেলেবেল পাবেন না। দেখুন, সরি এগুলো সাইজ আছে নয়শো পঞ্চাশ, মাঝখানটা কিন্তু পুরোটা কাজ করা খাদি কটনের মধ্যে নয়শো পঞ্চাশ। তাঁতের এই ডিজাইনটা দেখাই, এটাও দিয়ে দিব আজকে নয়শো পঞ্চাশ। খুবই চমৎকার। এখানে একটু আপনাদেরকে লুকটা দেখাই, এমব্রয়ডারি কাজ করা আছে প্লাস মিরর ওয়ার্কের কাজ করা আছে, সম্পূর্ণ তাঁত কাপড়, একদম পিওর কটন তাঁতে পাচ্ছেন। সালোয়ার এবং একটা বিন্দু ওড়না, ওড়নাটা কিন্তু খুবই বড়, জাস্ট আমাদের বাসটা ছোট করে রাখা হয়েছে। প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ, নামে মাত্র দাম, আগে বলে রাখি নামে মাত্র দাম। অরিজিনালি কিন্তু এগুলো কিন্তু আপনারা নর্মালি আমাদের প্রাইস আরো কম থাকে।
এই যে আরেকটা ডিজাইন ব্ল্যাকের সাথে কম্বিনেশন, দেখুন ব্ল্যাক আর হোয়াইট, নয়শো পঞ্চাশ টাকা। খুব চমৎকার একটা ডিজাইন, মাত্র নয়শো পঞ্চাশ। এখন একটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু পাগল করা একটা সেলে পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এই তাঁতের সম্পূর্ণ তাঁত কটন ডিজাইনটা, এটা জাস্ট আমরা বলে রাখছি মাত্র সাত দিনের অফার এটা থাকবে মাত্র নয়শো পঞ্চাশ। এখানে এমব্রয়ডারি কাজ, হাতে এমব্রয়ডারি কাজ, এখানে দেখুন খুব সুন্দর করে কুচি করা থাকছে, নিচেও কিন্তু খুবই চমৎকার করে কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ করা থাকছে। সাথে একটা সালোয়ার, আরেকটা দোপাট্টা, দোপাট্টাটা সম্পূর্ণ তাঁতের, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এই ডিজাইনটা কিন্তু আগে আমরা মিষ্টির সাথে ব্ল্যাক কম্বিনেশন দেখেছি, এখন এটা হচ্ছে ব্ল্যাকের সাথে রানি কম্বিনেশন, এটাও নয়শো পঞ্চাশ। সালোয়ার দেন ওড়না, প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটা দেখে ভিউয়ার্স, এটাও নয়শো পঞ্চাশ। দ্রুত অর্ডার কনফার্ম করবেন, ঢাকা এবং ঢাকা বাইরে কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি আমরা। আর আগে বলে রাখি, এটা কিন্তু ফিক্সড প্রাইস, কেউ কিন্তু মার্কেটিং করবেন না, দামাদামি করবেন না। এই যে এটা দেখুন খাদি কটনের মধ্যে ড্রেসের লুকিংটা দেখুন ভিউয়ার্স, খুব চমৎকার করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে সুতো দিয়ে, ডান পাশে এবং নিচে দেখুন ছিটানো করে কিন্তু সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এবং এটার সাথে আপনার একটা সালোয়ার পাচ্ছেন, সালোয়ারটা থাকছে প্যান কাটিং এর মধ্যে, খুব সুন্দর খাদি কটন। আর একটা দোপাট্টা থাকছে সম্পূর্ণ কটন সিল্কের মধ্যে, মাত্র নাইন হান্ড্রেড ফিফটি, নয়শো পঞ্চাশ। ব্ল্যাকের এটা দেখুন ভিউয়ার্স, পুরোটাই কিন্তু কাজ, পুরো মিডল পয়েন্টটা দেখুন খুব সুন্দর করে কিন্তু এখানে কারচুপি কাজ করা থাকছে। আর এখানে যে কাজগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ সুতোর কাজ করা, সম্পূর্ণ সিল্ক কাপড়ের মধ্যে পাচ্ছেন এটা সালোয়ার। আর ওড়নাটা থাকছে সম্পূর্ণ টিস্যু সিল্কের মধ্যে, এটাও নয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা কেন বাদ যাবে, এটা অনেকে রিকোয়েস্ট করেছে, আবার এটাও দিয়ে দিচ্ছি খাদি কটনের মধ্যে কারচুপি কাজ, মাত্র নয়শো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। মানে চমৎকার ডিজাইনগুলো কিন্তু আজকে জাস্ট অফারে দিয়ে দিচ্ছি আমরা, মাত্র নয়শো পঞ্চাশ। সাথে একটা ওড়না পাচ্ছেন আর একটা সালোয়ার, সালোয়ারটা কিন্তু একদম পিওর লিলেন কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন। লাস্ট এটা দেখাই, সম্পূর্ণ সাত দিনের অফার এটাও দিয়ে দিচ্ছি ভিউয়ার্স, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। চমৎকার ডিজাইন, এটার প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ। সো ভিউয়ার্স, ভিডিও এখানে শেষ করলাম। যারা শপে এসে এগুলো কালেক্ট করতে চান অবশ্যই চলে আসবেন Boutiques Queen, তিন বাই সত্তর Eastern plaza, Hatirpul, dhaka. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।